নমস্কার, দেখছেন NN বার্তা। কল্যাণী শহর হিন্দিভাষী একতা মঞ্চের পরিচালনায় কল্যাণী 14 নম্বর ওয়ার্ডের বিসর্জন ঘাট প্রাঙ্গণে অনুষ্ঠিত হল লিট্টি চোখা মহোৎসব। প্রথম বছরে আয়োজিত লিট্টি চোখা মহোৎসবে মানুষের উপচে পড়া ভিড়ে জমজমাট হয়ে উঠেছিল অনুষ্ঠান প্রাঙ্গণ। একদিকে যেমন ছিল লিটি চোখার আয়োজন, অপরদিকে মঞ্চে ছিল সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন। কল্যাণী শহরের গণ্যমান্য ব্যক্তিত্বেরা এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছিলেন। মূলত হিন্দিভাষী কিংবা বাংলাভাষী বলে নয়, লিট্টি চোখার মতো উপাদেয় খাদ্যের স্বাদ নিতে সকলেই বেশ আগ্রহী ছিলেন এবং উপস্থিত হয়েছিলেন এই অনুষ্ঠানে। দেখা গেল প্রত্যেকেই আনন্দ সহকারে লিট্টি চোখার স্বাদ গ্রহণে বেশ ব্যস্ত। আজকের এই সান্ধ্যকালীন অনুষ্ঠান লিট্টি চোখা মহোৎসব আরও একবার প্রমাণ করে দিল, উৎসবের আনন্দ সকলের জন্যই সমান উপভোগ্য, তা সে যে ভাষারই হোক না কেন। শুনে নেব কল্যাণী পৌরসভার উপপৌর প্রধান বলরাম মাঝির এ বিষয়ে কি মতামত। ব্যুরো রিপোর্ট, NN বার্তা।
নমস্কার, NN বার্তায় স্বাগতম। আজ এই যে সুন্দর বেশ লিট্টি চোখার অনুষ্ঠান, কি বলবেন এই বিষয়ে?
না, অ্যাকচুয়ালি লিট্টি চোখা এটা প্রথমত এটা অবাঙালি, অর্থাৎ বিহার, ইউপি, ঝাড়খণ্ড, এইসব জায়গায় এটা খুব জনপ্রিয় খাবার। কিন্তু আমাদের এই যে বাংলায় আজকে এত হিন্দি ভাষাভাষী মানুষের বাসস্থান, বিশেষ করে আমরা সবাই একসঙ্গে বসবাস করি, আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নেই। বাঙালি অবাঙালি আমরা সব একত্রিত হয়ে যাই। তাই এই আমাদের 14 নম্বর ওয়ার্ড সহ কল্যাণী পৌরসভার অধীনে অনেক অবাঙালি মানুষ আছেন এবং তাদের সঙ্গে আমরা যৌথভাবে চিন্তা করলাম যে আমরা তো অনেক উৎসব করি, হ্যাঁ, আমরা দুর্গোৎসব করি, আমরা কালীমাতার আরাধনায় ব্রত হই, আমরা ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী পালন করি, ছট পুজো করি। তেমনি যে অবাঙালিদের যে একটা উৎসব, সেই লিট্টি উৎসব, সেই লিট্টি উৎসব এভাবে কল্যাণী শহরে কখনো হয়নি। এখানে বা বিভিন্ন বাড়িতে হয়েছে, ক্লাবে হয়েছে, হ্যাঁ, বিভিন্ন জায়গায় হয়েছে, কিন্তু এরকম সাংস্কৃতিক অনুষ্ঠান সহ এবং হচ্ছে একদম বুফে টাইপের করে এরকম লিট্টির উৎসব আজ পর্যন্ত কখনো হয়নি। সেটা কল্যাণী পৌরসভার 14 নম্বর ওয়ার্ডের বিসর্জন ঘাটে এটা আজকে অনুষ্ঠিত হচ্ছে। দেখছেন যে প্রায় কয়েক হাজার মানুষ আজকে লিট্টি উৎসবে অংশগ্রহণ করেছে। একদিকে তারা সাংস্কৃতিক অনুষ্ঠান শুনছে এবং অত্যন্ত আনন্দের সঙ্গে তারা লাইন দিয়ে তারা লিট্টি নিচ্ছে। একদিকে আমাদের যেটা দু রকমের আমাদের লিট্টি করা হয়েছে। একটা হচ্ছে তেলের মধ্যে ভেজে, আর একটা হচ্ছে সেই প্রথাগত যেটা পুরানো লিট্টি, সেটাও করা হয়েছে। তার সঙ্গে আলুর চোখা, বেগুনের চোখা, তার সঙ্গে চাটনি, তার সঙ্গে আপনার হচ্ছে আরও বিভিন্ন ধরনের যে সুস্বাদু করবার জন্য যা যা উপকরণ, সব উপকরণ মিশ্রিত হয়ে আজকে এখানে বাঙালি অবাঙালি সবাই একাকার হয়ে গেছে।
আপনি কি একটু চেখে দেখেছেন সেই খাবারটি?
না, আমি যেহেতু এই ওয়ার্ডের কাউন্সিলর, খুব স্বাভাবিক নিয়ম আমার দায়িত্ব হচ্ছে সবাই সবাই আগে পাবে, তারপরে আমি দেখব। আগে আমার গেস্ট যারা এসছে, আমার গেস্টরা আগে খাবে, গেস্টরা খুশি হলে আমি খুশি। আমার খাওয়াটা
প্রথম বছরেই এত মানুষের সাড়া পেলেন, আগামী বছরও কি আবার?
হ্যাঁ, অবশ্যই। এই তো যখন চালু যখন হয়ে গেল, এটা তো আর বন্ধ হবে না, এটা তো পরম্পরায় চলতে থাকবে।
হঠাৎ করে কি কারণে এরকম লিট্টি চোখার
হ্যাঁ, লিট্টি চোখা একটাই কারণ যে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তার তো অনেক ভাবনা যে বিভিন্ন বা সম্প্রদায়ের মানুষ নিয়ে উনি ভাবেন, উনি তো একটা সম্প্রদায় নিয়ে ভাবেন না। তাই খুব স্বাভাবিক নিয়মে উনি আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাবনা নিয়েই আমরা অবাঙালি বাঙালি সকলকে একত্রিত করে ফেলেছি, করে আজকে এখানে একটা সাম্প্রদায়িক সম্প্রীতির উৎসব আয়োজন করেছি।